ষষ্ঠ শ্রেণীর 146 পৃষ্ঠার দৈর্ঘ্য মাপি অনুশীলন সমাধান দেখব। অনুশীলন 1 নম্বর বলা আছে যে নিচে চিত্রে দেখানো পেন্সিলটির দৈর্ঘ্য কত। এখানে একটা পেন্সিল দেওয়া আছে, এটার দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো 1 নম্বরটা সমাধান দেখি আমরা। তো এক নম্বর কি এখানে একটা পেন্সিল দেওয়া আছে, তোমরা এই বরাবর কি স্কেল ধরবা, এই বরাবর স্কেল ধরে দেখবা যে একটু কত সেমি, আবার এই বরাবর কি স্কেল ধরবা, এইভাবে স্কেল সোজা করে ধরে দেখবা যে এ কত পর্যন্ত কয় ঘর পর্যন্ত এখানে আসছে। তো স্কেল দিয়ে প্রথমে কি স্কেল বরাবর পেন্সিলের অবস্থান থেকে পেন্সিলের অগ্রভাগের অবস্থান কত 2.8 সেমির ঘরে, ঠিক আছে। তাহলে পেন্সিলের অবস্থান কত, অগ্রভাগ মানে এই মাথা 2.8, আমি আনুমানিক একটা নিচ্ছি, তোমরা সুন্দরভাবে সূক্ষ্মভাবে মেপে দেখবা কত 2.8 হয় কিনা। এখানে স্কেল ধরলে তোমরা বুঝতে পারবা যে এই ঘরের সাথে কতটুকু মিলছে, 2.8। আর পেন্সিলে কি পেন্সিলের পিসের দিকে কত, পিসের দিকে কত, পিসের দিকে আমরা নিচে কত 11.9 সেমির ঘরে। তোমরা এখানে স্কেল ধরলেই বুঝতে পারবা যে এখানে কত 11.9 বা একটু কম বেশি থাকতে পারে, তোমরা নিয়ে দেখবা। তো পেন্সিলটির দৈর্ঘ্য কত হবে, 11.9 বিয়োগ কত 2.8 সেমি, কত 9.1 সেমি, ঠিক আছে। এখানে দশমিকের পর কম বেশি হতে পারে মান, কারণ কি এখানে আমাদের এখানে তো 11.9 হবে, কিন্তু এখানে একটু সমস্যা আছে যে 2.8 বা 9-এর কাছাকাছি হতে পারে। এই কারণে কি তোমরা সুন্দরভাবে এখানে স্কেল ধরে মেপে দেখতে পারো। তারপর 2 নম্বরে বলা আছে যে নিচের গিটারটির দৈর্ঘ্য কত মিটার, একটা গিটার দেওয়া আছে, ঠিক আছে। তো এটা সহজে দেখি আমরা এখানে কত স্কেলের পরিমাপ কত সেমিতে দেওয়া আছে, সেমি সেন্টিমিটার, তারপর আবার সেন্টিমিটার কত 0, তারপর কত 10, তারপর 20, 30, 40, এভাবে কি 100, 160 পর্যন্ত। এখানে 0 থেকে কত 10, কয় ঘর, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর। তো 5 ঘর সমান কত 10, তাহলে 1 ঘর সমান কত 5 ঘর যদি 10 হয়, 5 ঘর সমান 10, তাহলে এক ঘরে কত হবে 10 ভাগ কত 5, তাহলে এক ঘর সমান কত 2 সেমি, তাহলে এক ঘর সমান কত 2 সেমি। তো গিটারটার দৈর্ঘ্য যদি আমরা মাপি, চিত্রে স্কেলটি কি একটি সেন্টিমিটার স্কেল, আর যেখানে কি প্রতি 10 সেন্টিমিটার সমান কত 5 ভাগে বিভক্ত করা আছে, সে হিসেবে কি প্রতি ক্ষুদ্রতম অংশের মাপ হল কত 2 সেমি, ঠিক আছে।
তাহলে গিটারের অবস্থান অনুসারে পেছনের অবস্থান কত? পেছন দিকে কত? পেছন দিকে তো একেবারে শূন্যর সাথে দেওয়া আছে, আর সামনের দিকে কত? 70 উপর 71 72। তোমরা এখানে সুন্দর স্কেল দিয়ে ধরে দেখবা যে কত আসে, 71 আসতে পারে বা 72। তাহলে আমরা কি একইভাবে গিটারের অগ্রভাগের অবস্থান পেন্সিলে কত? 70 যোগ 1, 1 নিচে আমরা, তোমরা দেখবা তোমাদের কত আসে, 70 আর 1 নিচে। তাহলে প্রতিটি ঘর্ষণ কত? 2 একক, এই কারণে কি 1 গুণ 2 দিছি, প্রতি ঘর্ষণ কত? 2 সেমি করে। তো 70 যোগ 1 গুণ 2, তাহলে 70 যোগ 2 1 2, 70 2 কত? 72 সেমি, 72 সেমি। তাহলে গিটার দৈর্ঘ্য কত হবে? 72 বিয়োগ কত? 0, কারণ কি পিছনের অবস্থান কত? 0 সেমি, তো 72 সেমি। তারপর এখানে বলা ছিল যে দৈর্ঘ্য কত মিটার, কিন্তু এটা দেওয়া আছে কি সেন্টিমিটার, এই কারণে আমাদের এখন কি সেন্টিমিটার থেকে মিটার বানানো লাগবে। তা আমরা জানি কি 1 মিটার সমান কত? 100 সেন্টিমিটার, এই কারণে কি সেন্টিমিটার থেকে আমরা মিটার বানালে 100-তে ভাগ দেবো। তো 72 ভাগ 100, 0.72 মিটার। তোমাদের এটা মুখস্থ করতে হবে যে 1 মিটার সমান কত? 100 সেন্টিমিটার। তারপর 3 নম্বর বলা আছে যে নিচের চিত্রের মহিষটির দৈর্ঘ্য সেন্টিমিটার এবং কি মিলিমিটারে নির্ণয় করো। তারপর কি মিলিমিটারে প্রাপ্ত দৈর্ঘ্যকে সেন্টিমিটার, একটা মরিচের দৈর্ঘ্য দেওয়া আছে, এটা কি সেন্টিমিটার মিলিমিটার নির্ণয় করতে হবে। তো এটা যদি সমাধান দেখি আমরা, প্রথমে কি এটা কি সেন্টিমিটার আর মিলিমিটার নির্ণয় করতে হবে। তো মহিষের পেছন দিকে কত? 0 বরাবর, তাহলে মহিষটির পেছনের প্রান্ত স্কেলে কত? 0 বরাবর অবস্থিত। আর সামনে এখানে কত? এই যে 6.5 6 7 8, তো 6 হতে কত? 8 গড় বরাবর অবস্থিত। সামনের প্রান্ত কি 6 হতে 6 6 সেন্টিমিটার, 6 হতে কত? 8 ঘর। এখানে তোমরা সুন্দরভাবে গুনে দেখবা কত 8 হয় নাকি কত হয়, 8 ঘর বরাবর অবস্থিত। তো মহিষের দৈর্ঘ্য কত? 6 semi 8 millimetre, 6 centimetre 8 millimetre, কারণ কি এখানে দেওয়া আছে যে মিলিমিটার আর কত সেন্টিমিটার, দুইটাই দেওয়া আছে, একটা মিলিমিটার একটা কত সেন্টিমিটার। তাহলে এখন কি এখানে বলা ছিল যে প্রথমে কি দৈর্ঘ্য সেন্টিমিটার আর মিলিমিটার নির্ণয় করতে হবে। তাহলে মহিষের দৈর্ঘ্য কত পাচ্ছি? 6 সেমি 8 মিলিমিটার। তাহলে 8 মিলিমিটার আমরা জানি কি 1 centimetre সমান কত? 10 মিলিমিটার। তাহলে এই 8 মিলিমিটারে কত? 10 দিয়ে ভাগ দেবো আমরা। তো 10 দিয়ে ভাগ দিলে কত? সেমিতে চলে আসবে। তাহলে 8 ভাগ 10 সমান কত? 0.8 সেন্টিমিটার। এখন এটাও সেমি, এটাও কি সেমি, তো যোগ দিলে কত? 6.8 সেন্টিমিটার। একইভাবে এখন কি আমরা এটা মিলিমিটারে প্রকাশ করব। এই সেন্টিমিটার 1 সেমি সমান কত? 10 মিলিমিটার। এটা তোমাদের মুখস্থ করতে হবে যে 1 সেন্টিমিটার সমান কত? 10 মিলিমিটার। তো 6 সেন্টিমিটার সমান কত? 6 দশকে 60, 60 মিলিমিটার যোগ 8 কত? 68 মিলিমিটার। এখন কি এইটার কি মহিষের দৈর্ঘ্য কত? তাহলে 6.8 সেমি বাকি 68 মিলিমিটার। আবার কি এই 68 মিলিমিটারে কি সেন্টিমিটার বাড়াতে হবে। তাহলে 68 মিলিমিটার, তাহলে 1 সেমি সমান কত? 10 মিলিমিটার। তাহলে 68 মিলিমিটারে কত? 10 দিয়ে ভাগ দিলে সেন্টিমিটার বেড়ে যাবে। তাহলে কত? 6.8 সেমি। তারপর এখানে 4 নম্বরে বলা আছে যে শিক্ষা প্রতিষ্ঠানের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় ষষ্ঠ শ্রেণীর 5 জন শিক্ষার্থীর অতিক্রান্ত দূরত্ব দেওয়া আছে। সাদিয়া ইসলাম কত অতিক্রান্ত দূরত্ব? 3.50 মিটার। তারপর সুবর্ণ রায় কত? 4.05 মিটার। তার মনিকা চাকমার কত? 4.50 মিটার। আর আদিবার কত? 3.80 মিটার। আর রিনা গোমেজের 3.08 মিটার। এই সবগুলো কি দেওয়া আছে মিটারে। তাহলে আমাদের কত বলা আছে যে অতিক্রান্ত দূরত্বগুলোকে সেন্টিমিটারে প্রকাশ করো। কিসে? সেন্টিমিটারে প্রকাশ করো। তাহলে 1 মিটার সমান কত? 100 সেন্টিমিটার। এটা তোমাদের মুখস্থ করতে হবে যে 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তাহলে এই 3.50 মিটার সমান কত হবে? 3.50 কি 20 হবে? 3.50 সমান কত? তাহলে 100 গুণ 3.50 গুণ দিলে কত আসবে? 350 সেন্টিমিটার। এভাবে কি তোমাদের সবগুলো কি সেন্টিমিটারে বের করতে হবে। তারপরে সুবর্ণ রায়ের কত? 4.5 আছে। একইভাবে 4.5-এর সাথে কত গুণ? 1 মিটার সমান কত? 100 সেন্টিমিটার। 100 সেন্টিমিটার গুণ দিলে 405। তারপরে আছে কত? মনিকা চাকমার 4.50 গুণ কত? 100 গুণ দিলে কত? 450 সেন্টিমিটার। এবার কি তোমাদের গুণ দিয়ে সবগুলো কি সেন্টিমিটার বের করতে হবে। তোমরা সমাধান যদি দেখি, আমি কি সবগুলোর সাথে কত গুণ দিচ্ছি? 100। এটার সাথে কত? 100 গুণ দিলে 1 মিটার সমান কত? 100 সেন্টিমিটার। এটা তোমাদের মুখস্থ করতে হবে। 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তো 3.50 মিটার সাথে 100 গুণ দিলে 350 সেন্টিমিটার। একইভাবে 4.5-এর সাথে কত গুণ 100, 100 গুণ দিলে 405 সেন্টিমিটার। এটার সাথে কত 100 গুণ 450। আর 3.80-র সাথে কত গুণ 100 গুণ, তাহলে কত 380। আর 3 দশমিক কত 8-এর সাথে গুণ 100, তাহলে কত 308। এবার কি তোমরা 100 গুণ দিয়ে সবার দূরত্ব কি সেন্টিমিটারে প্রকাশ করবা। সুন্দরভাবে লিখবা যে সাদিয়ার অতিক্রান্ত দূরত্ব এত মিটার সমান এত সেন্টিমিটার। তারপর খ নম্বর বলা আছে যে কোন তিনজন শিক্ষার্থী বিজয়ের প্রথম, দ্বিতীয় আর তৃতীয় মঞ্চে দাঁড়িয়ে কি জাতীয় পতাকা সম্মান করবে। যে সব থেকে বেশি দূরত্ব অতিক্রম করছে সে কি প্রথম হবে। তাই আমরা যদি এখানে খেয়াল করি প্রথমে কি সব থেকে বেশি দূরত্ব কার অতিক্রম করছে, সব থেকে বেশি কার 450। এই 450 কার? মনিকা চাকমার, এটা কি সব থেকে বেশি দূরত্ব। মনিকা চাকমা কি প্রথম হবে। তারপর কত আছে? তারপর 405 সুবর্ণ রায়, এটা কি দ্বিতীয়। তারপর কত আছে? 380, এই আদিবা, আদিবা কত তৃতীয়। আমরা যদি খেয়াল করি যে ক হতে পাই কি আমরা, ক হতে পাই কি সাদিয়া ইসলাম অতিক্রান্ত দূরত্ব কত 350, 350। তার সুবর্ণ রায়ের কত 405, আর মনিকা চাকমার কত 450, আর আদিবার কত 380, আর রিনা গানেজের অতিক্রান্ত কত 308। এখন এই সবগুলোর মধ্যে সব থেকে বেশি দূরত্ব কত? সবচেয়ে বেশি কার? 450, তাহলে এ কি প্রথম হবে। আর দ্বিতীয় কার? এ 405 দ্বিতীয়। তারপর তৃতীয় কার? তৃতীয় কত 380। তাহলে সুতরাং কি মনিকা চাকমা, সুবর্ণ রায় ও আদিবা কি যথাক্রমে বিজয় মঞ্চে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানে দাঁড়িয়ে জাতীয় পতাকা প্রদর্শন করবে। তোমরা সুন্দরভাবে কি মিটার কি সেন্টিমিটার বানাবা, তাহলে বুঝতে পারবা। তারপর 5 নম্বর বলা আছে যে নিচের কোন লাইনটি বড় অনুমান করো, আর ক ও খ লাইন দুটি সেন্টিমিটার মেপে তোমার অনুমান যাচাই করো। এখানে দুটো লাইন দেওয়া আছে, তোমাদের অনুমান করে বলতে হবে যে কোন লাইনটি বড়। তো অনুমান করে চিত্রে ক লাইনটি কি বড়, ক লাইনটি কি বড়। তা এরপর কি দুটি কি সেন্টিমিটার বানাতে হবে। তোমরা স্কেল দিয়ে মেপে দেখবা যে কত সেমি প্রথম ক লাইনটা, তারপর কি খ লাইন, খ লাইনে যে পর্যন্ত ধরতে হবে এই পর্যন্ত, এটা এই পর্যন্ত, এটা কি এই পর্যন্ত।
মেপে দেখবা কত। তো ক লাইন মেপে পাইলাম কত? 4.9 সেমি। আর খ লাইন মেপে কত পাইছি? 4.7 সেমি। তো যেহেতু 4.9 কি বড় 4.7 থেকে, তো সুতরাং কি অনুমানটি সত্য বা সঠিক। তারপর 6 নম্বর এখানে বলা আছে নিচের চিত্রের মতো শিখাসহ তিনটি ভিন্ন উচ্চতার মোমবাতির ছবি আঁকো। তোমার আঁকা ছবি তিনটি মেপে নিচের ছকটি পূরণ করো। তোমাদের একেবারে কি তিনটে মোমবাতি আঁকতে হবে, তিনটে মোমবাতি আঁকতে হবে, শিখাও দিতে হবে। শিখা দিয়ে মোমবাতির প্রথমে কি মোমবাতি আঁকতে হবে। মোমবাতি এক আনুমানিক দৈর্ঘ্য কত হতে পারে সেটা লিখবা। তারপর কি স্কেল দিয়ে মেপে সেমি এবং কি মিলিমিটার লিখবা এটা, আর এটা কি শুধুমাত্র সেন্টিমিটারে লিখবা। তারপর কি শিখা এক, এই 1 নম্বর শিখা কতটুক সেটা লিখবা। এভাবে কি তিনটি মোমবাতি আর শিখাকে এই ছকটা পূরণ করতে হবে। তো এটা সমাধান যদি দেখি, আমি একটা আনুমানিক মাপ নিয়ে করছি যে মোমবাতি একে আনুমানিক দৈর্ঘ্য কত? 1.7 সেন্টিমিটার। আর এটার দৈর্ঘ্য সেমি আর মিলিমিটার হলে 1.1 সেমি 7 মিলিমিটার, 1 সেন্টিমিটার 7 মিলিমিটার। তো এটা যদি সেন্টিমিটার প্রকাশ করি কত? 1.7। একইভাবে শিখাতে কত? শিখা হচ্ছে 0.9 সেন্টিমিটার। আর এটার দৈর্ঘ্য যদি আমরা ই করি যে 9 মিলিমিটার, ঠিক আছে, 9 মিলিমিটার শুধুমাত্র। তো এটা সেন্টিমিটার বানালে কত আসবে? 0.9 সেন্টিমিটার। 10 দিয়ে ভাগ দিলে কি সেন্টিমিটার চলে আসবে মিলিমিটার থেকে। একইভাবে মোমবাতি 2-এ 2.5, এই যে মোমবাতি 2, এটা স্কেল তোমরা মেপে দেখবা, তোমাদের যার যার মোমবাতি তিনটাকে মাপলেই হবে সুন্দরভাবে। তো মোমবাতি 2-এ আনুমানিক দৈর্ঘ্য 2.5, আর এটা কি দৈর্ঘ্য কত? 2 সেমি 4 মিলিমিটার। আর সেন্টিমিটার কত? দুটো যদি সেন্টিমিটার বানাই 2.4 সেন্টিমিটার। একইভাবে শিখা 2-এ এটা আনুমানিক দৈর্ঘ্য কত? 1.2 সেমি। আর দৈর্ঘ্য সেন্টিমিটার মিলিমিটার কত? 1 সেমি 2 মিলিমিটার। আর দৈর্ঘ্য সেন্টিমিটার বার করলে 1.2 সেন্টিমিটার। এই 2 মিলিমিটারের সাথে কত 10 দিয়ে ভাগ দিলে কি মিলিয়ে কি সেন্টিমিটার চলে আসবে। একইভাবে মোমবাতি 3-এ এটা আনুমানিক দৈর্ঘ্য 4 সেমি, আর সেন্টিমিটার আর সেমি আর মিলিমিটার কত? 3 সেন্টিমিটার 8 মিলিমিটার। আর এটা শুধুমাত্র সেন্টিমিটার বানাই তো 3.8 সেন্টিমিটার। একইভাবে শিখা 3-এ 1.4 সেমি আনুমানিক দৈর্ঘ্য। আর এটা সেন্টিমিটার মিলিমিটার কত? 1 সেমি 3 মিলিমিটার। তাহলে শুধুমাত্র সেন্টিমিটার কত আসবে? 1.3 সেন্টিমিটার। ঠিক আছে, এই 1 সেমি যোগ এই মিলিমিটার যদি আমরা সেন্টিতে বানাই তাহলে কত? 10 দিয়ে ভাগ, এই মিলি রেখে চলে এলো সেন্টিমিটার। এখন 1 সেমি যোগ এটা কত? 0.3 সেমি। এখন যোগ দিলেই 1.3 সেমি। এভাবে কি তোমরা সবগুলোর কি সেমি আর মিলিমিটার থাকলে কি শুধুমাত্র সেন্টিমিটার বের করতে চাইলে এভাবে করতে পারো। তারপর 7 নম্বর বলা আছে যে সেন্টিমিটার বা ইঞ্চি স্কেল দ্বারা একটি মার্বেলের ব্যাস সেন্টিমিটারে ও ইঞ্চিতে পরিমাপ করো। একটা মার্বেলের ব্যাস সেন্টিমিটার আর ইঞ্চিতে পরিমাপ করতে হবে। ঠিক আছে, এখানে সমাধান যদি তোমরা দেখি সবটা এরকম একটা চিত্রের মতো কি তোমরা এভাবে একটা গ্লাসের মধ্যে বা সিলিন্ডারের মধ্যে কি একটা মার্বেল নেবা, আর মার্বেলটা কি পানি দ্বারা পূর্ণ করবা, কতটুকু পানি আছে সেটা কি স্কেল দিয়ে মেপে অতি সহজে নির্ণয় করতে পারবা। তো এই জন্য কি প্রয়োজনীয় উপকরণ কি কি লাগবে? একটি মার্বেল, পানি আর কাঁচের গ্লাস এবং কি স্কেল। একটা মার্বেল লাগবে, পানি লাগবে আর কাঁচের গ্লাস লাগবে এবং কি স্কেল। প্রথমে কি মার্বেলটিকে কাঁচের গ্লাসে রাখি, তারপর কি মার্বেলের উপরে স্তর পর্যন্ত কি গ্লাসে পানি দিই, একেবারে উপরে স্তর পর্যন্ত কি দিতে হবে এভাবে, এইভাবে উপরে স্তর পর্যন্ত কত, এইভাবে এই পর্যন্ত কি পানি দিতে হবে তোমাদের। তারপর স্কেল দিয়ে কি পানির উচ্চতা মাপি, স্কেল দিয়ে কত পানির উচ্চতা মাপতে হবে, যে কতটুকু পানি আছে। পানির উচ্চতা হবে কি মার্বেলের ব্যাস, তো পানির উচ্চতা যা হবে সেটাই কি মার্বেলের ব্যাস। তো আমরা এখানে যদি চিত্রটা খেয়াল করি যে মার্বেলের ব্যাস কত, 5 সেমি। তোমাদের যা যেটুকু হবে সেটা নিয়ে কাজ করবা। তাহলে মার্বেলের ব্যাস কত, 5 সেমি। আর এটা সেমি কি আমাদের বলা আছে যে ইঞ্চিতে বের করতে হবে। তো আমরা জানি কি 1 ইঞ্চি সমান 2.54 সেমি। তাহলে 5 ভাগ কত, 2.54 ইঞ্চি। তাহলে এই সেমিকে আমরা ইঞ্চিতে বের করলে ভাগ দিলে হবে 2.54 দ্বারা। তো 2.54 দিয়ে ভাগ দিলে কত আসবে, 1.96 ইঞ্চি প্রায়। ঠিক আছে, তারপর এখানে ৮ নম্বরের দূরত্বের পাজল দেওয়া আছে, নিচের ছবি দেখিয়ে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করো। এখানে একটা ছবি দেওয়া আছে, চিত্র। তারপরে এখানে বলা আছে ক, বাড়ি থেকে কোন পথে বাজারে যাওয়া যায়। বাড়ি কোথায়? এই যে বাড়ি, এই হচ্ছে বাড়ি। বাড়ি থেকে কোন পথে বাজার, বাজার কোথায়? এই যে হচ্ছে বাজার। তো বাজার আমরা সরাসরি কি এখান দিয়ে এখানে আসি, এই নদীর ঘাট দিয়ে, এই নদীর ঘাট দিয়ে কত বাজার আসতে পারি। আবার অথবা কি বাড়ি থেকে যে হাসপাতালে যাব, হাসপাতাল থেকে বিদ্যালয়, বিদ্যালয় থেকে কত বাজারে, এটা অনেক দূর। তাহলে সুতরাং ক নম্বরটা সমাধান দেখি যে বাড়ি থেকে দুটি পথে যাওয়া যায়, পথ দুটি হলো নদীর ঘাটের পাশের রাস্তা আর একটা কত হাসপাতাল ও বিদ্যালয়ের পাশের রাস্তা। তারপরে বলেছে যে প্রতিটি পথের দূরত্ব নির্ণয় করে সবচেয়ে কম দূরত্বের পথ খুঁজে বের করো। এখানে কোন পথে মানে কি কম দূরত্ব বা কমই লাগবে। তো আমরা যদি এখানে বাড়ি থেকে এই নদীর ঘাট দিয়ে যাই, প্রথম কথা বাড়ি থেকে নদীর ঘাটের দূরত্ব কত? বাড়ি থেকে নদীর ঘাটের দূরত্ব হচ্ছে 1000 কত 60 মিটার, 1060 মিটার। এই বাড়ি থেকে কত নদীর ঘাটের দূরত্ব। আর নদীর ঘাট থেকে বাজার দূরত্ব কত? নদীর ঘাট থেকে বাজার দূরত্ব কত? 840 মিটার। এই দুটোই কি আছে মিটারে। তাহলে বাড়ি থেকে বাজার দূরত্ব কত? এই দুটো যোগ দিলে হবে। তো বাড়ি থেকে বাজার দূরত্ব, তো বাড়ি থেকে নদীতে যাব, নদীর ঘাট থেকে কত বাজার, তাহলে 1060 যোগ 840, 1900 মিটার। তারপরে আবার কি এই বাড়ি থেকে কত আমরা হাসপাতালে যেতে পারি। তো বাড়ি থেকে হাসপাতালের দূরত্ব কত? 1 কিলোমিটার। তারপর হাসপাতাল থেকে বিদ্যালয়, বিদ্যালয় থেকে কত বাজার। তাহলে বাড়ি থেকে আরেকটা পথে আমরা কি হাসপাতাল ও বিদ্যালয়ের পাশে রাস্তা দিয়ে প্রথমে কি বাড়ি থেকে হাসপাতালে যেতে হবে, তারপরে যোগ হাসপাতাল থেকে বিদ্যালয়, তারপরে কি বিদ্যালয় থেকে বাজার। তাহলে বাড়ি থেকে হাসপাতাল দূরত্ব কত? 1 কিলোমিটার। আর হাসপাতাল থেকে বিদ্যালয় কত? 60 মিটার যোগ আর বিদ্যালয় থেকে বাজার কত? 1.2 কিলোমিটার। 1 কিলোমিটার সমান কত? 1000 মিটার যোগ 60 মিটার। 1 কিলোমিটার সমান কত? 1000 মিটার। তাহলে 1000 গুণ দিলে কত আসবে? 1200। তাহলে 1.2 কিলোমিটার সমান কত? 1200 মিটার। এখন এই তিনটে কত? 260 মিটার।
তো সুতরাং কি নদীর ঘাটের পাশের রাস্তার দূরত্ব কি কম, কারণ এই নদীর ঘাট দিয়ে আমরা গেলে কত লাগবে? 1900 মিটার, আর হাসপাতাল দিয়ে গেলে কত? 2260 মিটার। সুতরাং নদীর ঘাট দিয়ে কি পাশের রাস্তার দূরত্ব কম। তারপর খ নম্বর বলা আছে যে নদীর ঘাট থেকে কোন কোন পথে হাসপাতালে যাওয়া যায়। এই যে হচ্ছে নদীর ঘাট, এই কোন কোন পথে হাসপাতালে যাওয়া যায়? নদীর ঘাট থেকে আমরা যদি বাড়িতে যাই, প্রথমে বাড়ির থেকে হাসপাতালে যেতে পারি, অথবা নদীর ঘাট দিয়ে বাজার, বাজার থেকে কত বিদ্যালয়, বিদ্যালয় থেকে কত হাসপাতাল। তো দুই পথে যাওয়া যায়। তো খ নম্বরে নদীর ঘাট থেকে হাসপাতালে দুটি পথে যাওয়া যায়। পদ্ধতি হলো বাড়ির পাশের রাস্তা, আর একটা কত বাজার ও বিদ্যালয়ের পাশের রাস্তা। তো নদীর ঘাট থেকে হাসপাতালের দূরত্ব কত? বাড়ির পাশের রাস্তাতে যদি যাই, নদীর ঘাট থেকে বাড়ির দূরত্ব যোগ বাড়ি থেকে হাসপাতালের দূরত্ব। তো নদীর ঘাট থেকে বাড়ির দূরত্ব কত? 1060 যোগ বাড়ি থেকে হাসপাতালে কত? 1 কিলোমিটার। আর এই কিলোমিটার আছে দুটোরই আমরা একক এককে বানাবো, হয় কি মিটার বানাবো অথবা কি কিলোমিটার। তাই 1 কিলোমিটার সমান কত? 1000 মিটার। তো 1000 যোগ 1060 2060। একইভাবে আমরা যদি বাজার ও বিদ্যালয়ের মাধ্যমে যেতে চাই, তাহলে নদীর ঘাট হতে বাজারের দূরত্ব যোগ বাজার হতে কি বিদ্যালয়ের দূরত্ব যোগ বিদ্যালয় হতে বাজার হাসপাতালের দূরত্ব। তো নদীর ঘাট থেকে বাজারের দূরত্ব কত? 840 মিটার যোগ বাজার হতে বিদ্যালয়ের দূরত্ব কত? 1.2 কিলোমিটার যোগ 60 মিটার। 1.2 কিলোমিটার যদি আমরা মিটার বানাই, 1000 দিয়ে গুণ কত? 1200 মিটার। তাহলে 840 যোগ 1200 মিটার যোগ 60, 2100 মিটার। এখন বাজার যদি বাজার দিয়ে যাই তাহলে কত? বাড়ির দিয়ে যে গেলে কত? নদীঘাট থেকে 2060, আর বাজার দিয়ে গেলে 2100। তো 2060 কি থেকে 2100 কত বেশি? তাহলে এই বাজার দিয়ে যদি আমরা যাই তাহলে কি দূরত্ব কি বেশি, সুতরাং বাড়ির পাশে রাস্তার দূরত্ব অনেক কম।